নবীজির প্রিয় খাবার ছিল লাউ। আমি অনেকবার শুনেছি বা বিভিন্ন নিউজ ফিডে দেখেছি, কতটুকু সত্য আমি জানি না, তবে আমার কাছেও মনে হয় নবীজি এই লাউটা অনেক বেশি পছন্দ করতেন, এটা আমার একটু ফিল করা।
আজকে
আজকে যে লাউটা কাটছি এই লাউটার একটু মানে চেঞ্জ, দেখতে অন্যরকম লাগছে। এই লাউটাকে আমি লাউ বলবো না, এটার মনে হয় অন্য কোনো জাত আছে, মানে একটু গোল টাইপের, ছোট্ট টাইপের। এটাকে কি লাউ বলে আমি জানি না, তবে আমি কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি যাতে করে রান্নাটা যেন সুন্দরভাবে করতে পারি।
পরিষ্কার
তো লাউ কেটে নিচ্ছি, প্রিয় খাবার, প্রিয় নবীজির খাবার বা যেটাই হোক না কেন, লাউয়ের উপকারিতা বলে শেষ করা যাবে না। আমাদের বাসার অনেক বেশি পছন্দ লাউ, আমার মাসে অনেকগুলো লাউ লাগে, শুধু এই লাউ রান্নার জন্যই হচ্ছে বাসার মধ্যে অনেক সময় একটু না থাকলেও সবার মন খারাপ থাকে যে আজকে কেন লাউ রান্না হলো না।
না।
তো লাউ কাটার পরে হচ্ছে পেঁয়াজ কাটাকাটি, পেঁয়াজ কাটার নিত্য দিনের একটা হচ্ছে আমাদের কাজ, পেঁয়াজ কাটা আর হচ্ছে তরকারি কাটা, এই দুটো কাটাকাটিতে আমরা অনেক সময় আমরা সব সময় ব্যস্ত থাকি রান্নাঘরে। তো আসলে পেঁয়াজ কাটাটা না থাকলে সবচেয়ে বেশি প্যারা হয়। আমরা যারা হাউস ওয়াইফ, আমরা যারা রান্নাঘরে থাকি, তারা রান্নাঘরে ঢুকিয়ে প্রথম চেষ্টা করি যে রান্নাঘরে যে পেঁয়াজ কাটা আছে কিনা, পেঁয়াজটা রেডি আছে কিনা বা পেঁয়াজ কুচি করা আছে কিনা। তো পেঁয়াজ কুচি নিয়ে হচ্ছে আমাদের প্রথম স্টেপ থাকে রান্নাঘরে যাওয়ার পর পর বা তরকারি রান্নার আগ মুহূর্তে বা রান্না শুরু করার আগ মুহূর্তে। তো এখানে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ ছুলে নিলাম, তারপরে হচ্ছে যে লাউগুলো কেটেছিলাম ওই লাউগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ওদিকে হচ্ছে মাংস, গরুর মাংস দিয়ে হচ্ছে আজকে বুটের ডাল বা ছোলা বুট দিয়ে হচ্ছে রান্না করবে। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে দিচ্ছি। আর একটা হচ্ছে এটাকে আমরা বলি ছোট বেলে মাছের বাচ্চা, আর নয়তো হচ্ছে মলন্ত মাছ, যেটা হচ্ছে পুকুরে পাওয়া যায়, দেশীয় পুকুরগুলোতে এই মাছগুলো পাওয়া যায়। তো এই দুই রকমের মাছ কাটাকাটি করা হচ্ছে আমার পাশে। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজগুলো কুচি করে দিতেছি। জীবনের প্রথম কষ্টের কাজ হচ্ছে পেঁয়াজ কুচি করতে গেলেও হাজারবার কান্না করি, চোখ দিয়ে মনে হয় আমার এক কেজি পানি চলে আসে শুধু পেঁয়াজ কুচি করতে গেলে। আমি জানি না কেন আমি পেঁয়াজ কাটতে পারি না, আমার খুবই মানে মন খারাপ থাকে। পেঁয়াজ কুচি করতে আমার খুবই পছন্দ, বাট যখন কুচি করতে পারি না, কুচি করতে গেলে আমার চোখ দিয়ে পানি পড়ে, তখন আমি পারি না, আমার দুটো চোখকে আমি বন্ধ করে দ্রুত পেঁয়াজগুলোকে কুচি করে নিই। তো এই তো মাংসগুলোকে ধুয়ে নিলাম, পেঁয়াজগুলোকে কুচি করে নিলাম। ওখানে হচ্ছে মাছ, যে মাছগুলো ধোয়া হয়েছে ওগুলোকে হচ্ছে ফ্রেশ করে নেওয়া হচ্ছে। এদিকে হচ্ছে একটা ট্রেড মেশিন ছিল বাসায়, যেটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, এটাকে হচ্ছে এখন বাহির করে ফেলা হচ্ছে। আসলে যেটা অপ্রয়োজনীয় সেটাকে ঘরে ধরে রাখলে ঘরের সৌন্দর্য নষ্ট হয়, জায়গা কমে যায় বা জায়গাটাকে একদম আবদ্ধ করে রাখা হয়।
জায়গা
তো সবকিছু মিলিয়ে এই জিনিসটা বাইরে করা হচ্ছে না। পরে আমরা রিকোয়েস্ট করে বললাম যে এটা থাকলে বাসার রুমটা একদম মনে হয় যেন একটা জায়গা জুড়ে আছে, তো সেজন্য এটাকে বের করা হলো। তো এদিকে হচ্ছে কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি করে দিলাম, হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়ি, এবং এভরিথিং যা কিছু আছে মাছ মাংস ধুয়ে পরিষ্কার করে হাতের কাছে দিয়ে হচ্ছে আমি একটুখানি রেস্ট নিলাম, যেহেতু রান্নাটা যে করবে সে হচ্ছে রান্নার জন্য প্রস্তুতি নেবে, কারণ আমি হচ্ছে জাস্ট হচ্ছে গুছিয়ে দিয়েছি আর যে রান্না করবে সে হচ্ছে এখন রান্না করবে। তো এই তো সবকিছু মিলিয়ে আমার কাছে এই বাসা বা আমি যেখান থেকে ব্লগটা করছি, যে বাহিরের যে ভিউটা আছে এটা অসাধারণ লাগে। রান্নাঘর থেকে জানালার সাইডে হচ্ছে একদম মানে প্রাকৃতিক যে দৃশ্যগুলো, এগুলো মনে হয় অসাধারণ। আমার কাছে এক সেকেন্ডের মধ্যে মনটা এত ভালো হয়ে যায়, আমার কাছে মনে হয় যেন অনেক অনেক বেশি বেশি ভালো ফিল করছি, বা মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়। তো এই তো এক এক করে এখন রান্না বসিয়ে দেওয়া হচ্ছে। সরিষার তেল দিয়ে রান্না করা হচ্ছে, সেই জন্য হচ্ছে যে কালারটা একটু তেলের চেঞ্জ, সরিষার তেল চুলার উপর দিলে হচ্ছে সরিষার তেলে একটু বলক আসে। তো সরিষার তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটুখানি আদা বাটা, জিরা গুঁড়ি সব কিছু দিয়ে হচ্ছে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। পাশাপাশি হচ্ছে মাছটাকে আরেকবার ধুয়ে তারপর হচ্ছে যে মশলাটাকে কষিয়ে ভালোভাবে কষিয়ে একটু পানি দিয়েও কষিয়ে নেওয়া হয়েছিল, সেটার মধ্যে হচ্ছে বেলে মাছের ছোট মাছগুলো দিয়ে দেওয়া হলো। নবীজির প্রিয় খাবার, আমাদের মানব জাতির প্রিয় খাবার লাউ। তো লাউটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করা হচ্ছে। আর হচ্ছে যে ছোট মাছগুলো ছিল এগুলোকে টমেটো দিয়ে আর একটু ধনিয়া পাতা দিয়ে হচ্ছে সুন্দর করে রান্না করা হয়েছে। আমার তো এখন ইচ্ছে করতেছে খাইয়ে ফেলি। তো আসলে রমজান মাস, সিয়াম সাধনার মাস, সবকিছু মিলিয়ে হচ্ছে অনেক কিছু আমরা ত্যাগ করি। ত্যাগ শিকারের মাস, পানাহারের মাস, মানে পানাহারটাকে যেন আমরা নিজে থেকে কন্ট্রোল করতে পারি, সেই পবিত্র মাস। তো সবকিছু মিলিয়ে ছোট মাছগুলো রান্না কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে ছোট মাছ রান্নার পদ্ধতি বা সিস্টেম সবকিছুই ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে একদম সুন্দরভাবে একটা রেসিপি তৈরি করা হলো। এখানে হচ্ছে মাংস রান্না করা হবে, যেটার জন্য হচ্ছে মশলাটাকে কষিয়ে এখন হচ্ছে মাংস, যে মাংসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে ঝাঁপিতে রেখেছিলাম পানি ঝরিয়ে যাওয়ার জন্য। পানি ঝরিয়ে যাওয়ার পর হচ্ছে মাংসগুলোকে মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে জিরে গুঁড়ি আর মরিচের গুঁড়ি দিয়ে লাস্ট হচ্ছে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দমে রাখা হবে। আসলে মাংস রান্নার সময় হয় কি, মশলা কষানোর সময় একটা জিনিস আমিও সব সময় দিই না, সেটা হচ্ছে মরিচের গুঁড়ি আর হচ্ছে জিরে গুঁড়ি। এগুলি হচ্ছে মশলাটাকে যখন কষিয়ে হলুদ দিয়ে হলুদ একদম লেগে যায়, মাংসের মধ্যে কালার চলে আসে, তখন হচ্ছে মরিচের গুঁড়ি আর হচ্ছে জিরে গুঁড়ি দিয়ে দিই। ওদিকে মাংস হচ্ছে, এদিকে হচ্ছে একটু করে ফ্রাই করছি, এটা হচ্ছে তেলাপিয়া ফ্রাই। মাছগুলো একটু নরম হয়ে গেছে, তারপরেও আমরা ভাবছি যে রান্না না করে বারবিকিউ করে বা বারবিকিউর সিস্টেমের করে খেলে একটু ভালো লাগবে সস টস দিয়ে। তো অল ওভার মিলিয়ে আজকে হচ্ছে এখানে ব্লগটা শেষ করে দিলাম। সবাই সুস্থ থাকুন।
শুভ সকাল সবাইকে। অনেক দিনের ব্যস্ততার পর আজকে আবার আমি ব্লগ দিচ্ছি। আসলে এই তিন চার দিন আমার বাসায় এত এত বিজি ছিলাম যে আসলে মোবাইল ধরা বা কিছু একটা এডিট করা, ভয়েস দেওয়া কিচ্ছু আমার দ্বারা সম্ভব হচ্ছিল না, এতটা খারাপ লাগছিল। আসলে শরীরটা ভালো না লাগলে বা মনটা ভালো না থাকলে সব কিছু একটু অন্যরকম হয়ে যায়। তো সব ব্যস্ততার পর একটু একটু ফ্রি হচ্ছে আর একটু একটু করে সবার জন্য আবার ভিডিও এডিট করছি, ভয়েস দিচ্ছি। তো আজকে হচ্ছে আমি সকাল সকাল বাজারে যাচ্ছি। আর এই মাছটার নাম হচ্ছে জবা কই বা সামুদ্রিক কই মাছ বা কোরাল মাছ বলে। তো এই মাছটা হচ্ছে আমার বাসায় কেউ খায় না, আছে না ভেজে রান্না করলেও খাওয়া, কাঁচা খাওয়া বা খুব পছন্দ করা, তো কেউ খাচ্ছে না। অনেক দিন যাবত এই মাছটা আমার ফ্রিজে গড়াগড়ি করছে। পরে আমি চিন্তা করলাম যে যেহেতু আমি বাজারে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য কাঁচা বাজার, তো নিচে দারোয়ানদেরকে দিয়ে দিই, ওনারা হয়তো বা এই মাছটা পছন্দ করে খাবে, আর না খেলে অন্য ব্যবস্থা করব। তো আমি নিচে নিয়ে গেলাম, দারোয়ানদেরকে জিজ্ঞেস করার পর ওনারা তো অনেক খুশি হলো যে এই মাছটা নাকি অনেক মজার মাছ। ওই তো কারোর কাছে এক একজনের রুচি এক এক রকম, এক একজনের খাবারের style এক এক রকম, এক একজনের মাছ পছন্দ, মা মাংস পছন্দ এক এক রকম। তো ওনাদেরকে আমি মাছটা দেওয়ার জন্য আমি যখন নিচে গেলাম, ম্যানেজারকে মাছটা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে আপনি যারা যারা আছেন সাত আটজন সবাই মিলে ভাগ করে মাছটা নিয়ে নেবেন। আর আমার বাসার পাশে হচ্ছে রেল লাইন, এই রেল লাইন দিয়ে যাওয়ার পথে আসার পথে প্রতিনিয়ত এই ধরনের ভোগান্তি, যাওয়ার পথে পাঁচ মিনিট দাঁড়ায় থাকো বা আসার পথে। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে যে দেখতে, যে রিক্সায় যাচ্ছি বা গাড়িতে যাচ্ছি, রেল লাইন দিয়ে ট্রেন যাচ্ছে, জিনিসটা আমার খুব ভালো লাগে।
ট্রেন জার্নিটা কাদের কাদের সবচেয়ে বেশি পছন্দনীয় আমাকে জানাবেন। আমি বিয়ের আগে তিন চারবার, বিয়ের পরে দুই তিনবার উঠেছি, আমার খুব ভালো লেগেছে। সিলেট গিয়েছিলাম আর হচ্ছে চিটাগং গিয়েছিলাম, এই দুই জায়গায় গিয়েছিলাম। আর গিয়েছিলাম নোয়াখালী, নোয়াখালীতে গিয়েছিলাম বিয়ের আগে। আর হচ্ছে আমার মা যখন অসুস্থ ছিল নোয়াখালীতে থাকতো, তখন অনেকবার গিয়েছিলাম। তো এই তো আমি কথায় কথায় কাঁচা বাজারে চলে আসলাম। কাঁচা বাজার বলতে এটা হচ্ছে মধুবাগ কাঁচা বাজার, যেটা হচ্ছে হাতির ঝিলের আগে। তো এখানে হচ্ছে কাঁচা বাজারে গিয়ে আমি প্রথমে অনেকগুলো তরকারি কিনেছি, পরিমাণে অল্প অল্প, যাতে দুই থেকে একদিন লাগে। তো কাঁচা বাজারগুলো দেখে এতটা লোভনীয় লাগছিল যে আসলে আমাদের Bangladesh এর এই কাঁচা বাজার, ভ্যানের মধ্যে কাঁচা বাজার বা কাঁচা তরকারি বিক্রি করা, এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর কিনেছি ডিম, ডিমটা এই জন্য কিনেছি। আর রিসেন্টলি হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে এত এত ডিম পাঠানো হয়, কিন্তু এই দুই তিন মাস কেন জানি গ্রামে একদম পাচ্ছিল না হাঁসের ডিম। আমার বাসায় আবার মোরগের ডিমটা পছন্দ করে না, বা ফার্মের মোরগের ডিম এগুলো একদম লাইক করে না। আমি তো অনেকবার ব্লগ দিয়েছি, অনেকে দেখেছেন। তো সেজন্য আজকে মোরগের ডিম, হাঁসের ডিম দুটোই নিয়েছি, যারা যেটা খাবে। আর হচ্ছে এখানে ধুন্দুল বলে বা ঝিঙ্গা বলে, করলা, আর হচ্ছে পটল, বরবটি, ঢেঁড়স, লতি, শাপলা, সব আইটেম আমি অল্প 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 করে নিয়েছি, যাতে বাসায় দুই থেকে তিন দিন আমার বাজারটা হয়ে যায়। আর আমার বাসায় হয়ও না যে আছে না যে অনেকগুলো বাজার করার পরও যে
লং টাইম আমার খাওয়া হচ্ছে এমন না। আর চলে গিয়েছি তর্ক করতে করতে এই বেটার সাথে মাংসের দোকানে। এই লোকটা আমাকে একটু চর্বি দেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আমি যেহেতু চর্বি কম নিব, ওনাকে আমি বলেছি যে আপনার যদি নিয়ম থাকে পরিমাণে চর্বি দেওয়ার, তো সেক্ষেত্রে আপনি আমাকে একটু কম দিবেন। উনি আমাকে মনে হয় যেন একবার উপরে চর্বি দিল পাঁচ কেজি মাংসে। তো আর হচ্ছে তো হাড্ডি তো আছে, সব কিছু হাড্ডি তো আমরা পছন্দ করি, এর জন্য আর কিছু বললাম না। তো আমি একটু ভিডিও করা দেখে উনি আমাকে বলতেছে, আপু আপনি কি কোনো সাংবাদিক, দেখেন আবার আমাকে যে কোনো বিপদে ফেলেন না। তা আমি বললাম যদি সাংবাদিক হয় তাহলে কি আপনি মাংসের দাম কমিয়ে দিবেন বা আমাকে চর্বির পরিমাণটা একটু কমিয়ে দিবেন? তো উনি হাসতেছে আর বলতেছে থাক ম্যাডাম, আমি পরিমাণ মতো দিচ্ছি যা দেওয়ার, কারণ আমাদের এটা নিয়ম যে প্রতিটা মাংসের সাথে আমাদেরকে কিছু চর্বি দিয়ে দিতে হয়, নয়তো চর্বিগুলো থেকে যায়। আর ওনারা হাসতেছিল যে আমি যেহেতু ভিডিও ধারণ করছি, আমি যেন আপলোড করার সময় বা আমি কোথায় আপলোড করি বা এটা কি করি কেন করি বা ইউটিউবের চ্যানেল আছে কিনা বা আমার কি পেজ, সব কিছু ডিটেলস জেনে নিচ্ছে। আর তাহলে আমাদেরকে একটু বেশি বেশি করে ভিডিওতে নেন আর আমাদের দোকানের নামটা প্রেজেন্ট করেন বা আমাদেরকে একটু দেখান, যাতে আমাদের ক্রেতা বাড়ে। তো আসলে ক্রেতা বাড়াটা বড় কথা না, যে যে এলাকায় আছে সে সে এলাকার মাংসের দোকানে মাস্ট যাবে। এটা মাংসের দোকানের মাংসের দোকানে রিভিউ দেওয়ার কিচ্ছু নাই। তারপরেও আমি বলছি মধুবাগ হচ্ছে এটা মাংসের দোকান, কাঁচা বাজারের আগে যে কয়েকটা দোকান থাকে ওখানে উনি মাংস বিক্রি করেন।
আপনাদের ভাই থাকলে এতক্ষণে ওনার সাথে অনেক তর্ক বিতর্ক হয়ে যেত, কারণ উনি পছন্দ করেন না অনেকগুলো চর্বি ওনারা আমাদেরকে দিয়ে দিবে, সে চর্বিটা আমাদেরকে মাস্ট বাসায় এনে আবার ফেলে দিতে হবে, কারণ এত চর্বি তো মাংসের সাথে দেওয়া যায় না, যেহেতু আমরা চর্বি ক্ষতি করি এটা আমরা সবাই জানি। তো আমার বাসায় হচ্ছে চর্বিটা কেউ পছন্দ করে না, আমি একদম যতভাবে মাংস আনি না কেন চর্বিগুলো আমি প্রায় তিন ভাগের দুই ভাগ চর্বি ফেলে দিয়ে তারপর হচ্ছে মাংসটাকে রান্না করার চেষ্টা করি। এই তো বাজার থেকে আসার পথে কিছু পেয়ারা নিয়েছি, পেঁপে নিয়েছি, দেন হচ্ছে বাসায় চলে আসছি। আসার পর তো ওই যে বাসার যে পরিস্থিতি, আপনার সবাই তো আছে বাসায়, সব কিছু আমি ওদেরকে বুঝিয়ে দিলাম যেগুলো এগুলা বের করার জন্য। আর এদিকে হচ্ছে আপনার ভাই দেখলাম যে গ্রাম থেকে হাঁস পাঠিয়েছিল, এগুলো হচ্ছে ছোট হাঁস, যেটা হচ্ছে রাজহাঁস, ছোট হাঁস, পেথি হাঁস বলি আমরা। তো এই হাঁসগুলো পাঠিয়েছিল, আমি বের করে নিলাম। দুপুরে হচ্ছে হাঁসের মাংস রান্না করব। আর হচ্ছে বিভিন্ন রকমের যেহেতু সবজি এনেছি, একটু মুগ ডাল দিয়ে সবজিটা রান্না করব। লাস্ট লাস্টে হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে ভেরেস্তা বা কালিজিরা দিয়ে ভেরেস্তাটা করে দিব। এই তো সবজি রান্না, ডাল রান্না, হাঁসের মাংস রান্না, আর গরুর মাংসটা হচ্ছে রাতের জন্য আলু দিয়ে রান্না করে রাখবো, যেহেতু রাতে আবার একটু মাংস, একটু মাছ আর একটু ডাল এ ধরনের কিছু থাকবে। আবার কিছু তর যদি আবার কিছু মাংস যদি সকালে থেকে যায় ওগুলো সকালে নাস্তা করবে। আর এখানে ছোট্ট করে একটু শেয়ার করছি, এটা হচ্ছে আমাদের নতুন একটা নিউ বেবি আসছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নিউ বেবির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মাকে বেবিকে সুস্থ রেখে পৃথিবীতে আনার তৌফিক দান করেন। তো বাবুর কিছু প্রস্তুতি আমি শপিং করেছিলাম।
ওই যে বাবুর যেগুলো প্রয়োজন, যে নিমা বা হচ্ছে ন্যাপকিন, তারপরে হচ্ছে টিস্যু, লোশন, আর হচ্ছে বেবিসের যা যা প্রয়োজন। তো আপডেট আসতেছে। আল্লাহ হাফিজ।